তিন ব্যক্তির দোয়া কবুল হয়। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়, সন্দেহের কোনো অবকাশ নেই। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন, তিন ব্যক্তির দোয়া কবুল হবে, লা শাক্কা ফিহিন্না, কোনো সন্দেহ নেই। তিন ব্যক্তির এক ব্যক্তি হলো দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া কবুল হবে। জালেমের বিরুদ্ধে যদি মাজলুম দোয়া করে তো মাজলুমের দোয়া কবুল হবে, সন্দেহের কোনো অবকাশ নেই। জালেম নয়, মাজলুম হন, মাজলুমের কাতারে থাকেন, জালেমের কাতারে থাকবেন না। জালেমের বিচার দুইবার হবে, জালেমের বিচার দুইবার হবে, পৃথিবীতে একবার, আখিরাতে আর একবার হবেই। জালেম যত বড় হবে তার অপমান লাঞ্ছনা তত বড় হবে। বিধায় জালেমের কাতারে নয়, মাজলুমের কাতারে থাকেন। দুই, দাওয়াতুল মুসাফির, মুসাফির যদি দোয়া করে কবুল হবে, সন্দেহ নেই। তিন, দাওয়াতুল ওয়ালিদে আলা ওয়ালাদিহি, পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে, পিতা মাতার দোয়া সন্তানের জন্য কবুল হবে, সন্দেহের কোনো অবকাশ নেই। বাংলাদেশে প্রায় 2.5 লক্ষের উপরে মাজার আছে। কত বলেন তো? 2.5 লক্ষের উপরে মাজার আছে। এই হিসাবে কোটি কোটি মানুষ মাজার পূজারী। মাজার পূজারীদের সংখ্যা, খানকা পূজারীদের সংখ্যা হাজারে নয়, লাখে নয়, কোটির উপরে আছে। আমি বুঝাতে পারলাম কি? সম্মানিত উপস্থিতি, নিজের বাপ মাকে, নিজের বাবা মাকে কোনোদিন 1 কেজি গরুর গোস্ত কিনে নিয়ে এসে রান্না করে খাওয়ায়নি, আর কল্পিত মাজারের বাবার জন্য তাজা গরু নিয়ে যায়। আছে নাই পাগল বাংলাদেশে? পাগল কি গাছে ধরে? সারা বাংলাদেশের মাজারের তোমার ওই কল্পিত বাবাদের দোয়া কবুল হবে, একটা হাদিস দেখাও দেখি। আর আমি যে হাদিস পাঠ করলাম তিরমিজির 1009 নম্বর, 1905 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাবা মা যদি পিতা সন্তানের জন্য দোয়া করে কবুল হবে, সন্দেহ নেই। তো বাবা মায়ের খোঁজ খবর না নিয়ে খোঁজ খবর নিতে কোথায়? মাজারের বাবাদের। ল্যাংটারা হলো আপনার আমার বাবা, মানে মাজার পূজারীদের বাবা, ল্যাংটা পীরের মাজার নেই। সতর ঢাকা ফরজ না নফল না সুন্নাহ? যে লোকটা লজ্জাস্থান ঢাকতো না, ঢাকা ফরজ ওটাই জানা না, সে হলো মুসলিমদের নাকি পীর। আস্তাগফিরুল্লাহ।
ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। কি দিয়ে বোঝাবেন এই জাতিকে? সালাতও পড়ে, সিয়াম পালনও করে, সুযোগ পেলে হজেও যায়, উমরাতেও যায়, এই ল্যাংটার মাজারের মুরিদ হয়ে তাদেরকে কি দিয়ে বুঝাবেন? সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে দেখুন, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবে সন্দেহ নেই। তার এক শ্রেণী হলো মুসাফির। রাসূল উদাহরণ দিলেন, মুসাফিরও যদি হাত তুলে ইয়া রব্বি ইয়া রব্বি বলে দোয়া করার খাবার, পোশাক, পানি হালাল না হয়, মুসাফিরের দোয়া কবুল হবে না। তাহলে আপনার আমার কি হবে? মুসাফিরকেও হালাল খেতে হবে, মুসাফিরকেও হালাল পড়তে হবে, মুসাফিরকেও হালাল পানি পান করতে হবে। এই ইঙ্গিত হাদিসের মধ্যে দেওয়া আছে। সম্মানিত উপস্থিতি, আপনি আমি হালাল হারাম তোয়াক্কা করি না, হালাল হারাম ইনকাম করতে পারলেই হলো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসে জামানুন, এমন একটা সময় চলে আসবে মানুষের মাঝে, মা আখাযা মানহু মা আখাযা মিনহু আমিনাল হালালে আম মিনাল হারাম, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালে আম মিনাল হারাম। মানুষ পরোয়া করবে না হালাল পথে ইনকাম করলাম না হারাম পথে ইনকাম করলাম, হালাল হারাম মানুষ তোয়াক্কা করবে না। যে কোনো পন্থায় মানুষ উপার্জন করতে চাইবে, কিসের হালাল আর কিসের হারাম ভাবার টাইম থাকবে না। এইরকম একটা সময় পৃথিবীতে মানুষের মাঝে চলে আসবে। এই ইঙ্গিত ইশারা 1500 বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সহিহ বুখারীর 2059 নম্বর হাদিস। সেই যুগটা মনে হচ্ছে যে এখনই। এখন মানুষ হালাল হারামের তোয়াক্কা করে বলেন তো দেখি, বাজ বিবেচনা করে হালাল হারামের, বিচার বিশ্লেষণ করে হালাল হারামের, যারা করে তাদের সংখ্যা একেবারেই কম, একেবারেই কম। পরোয়া করে না হালাল হারাম, তাই টাকার টাকা, টাকা পয়সা হলে হালাল পথে হলো না হারাম পথে হলো ভাবে না। যদি তাই হতো, তাই ভাবতো, তাহলে দেশের হাজার হাজার কোটি টাকা কি লুটপাট হতো বলেন দেখি? হয় যদি হালাল হারাম তোয়াক্কা করি, এটা কি হয় সম্ভব? একটা ছোট্ট জিনিস খেয়াল করেন সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত শরীরে হেঁটে চলেছেন, একটা খেজুর পড়ে পেলেন। খেজুরটা তুলে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার আশঙ্কা হচ্ছে খেজুরটা সাদাকার, আমার যদি খেজুরটা সাদাকার এই ধারণা না হতো তাহলে আমি খেজুরটা খেতাম না।
আমি খেজুরটা খেতাম, যদি সাদাকার খেজুর ভয় না হতো তো আমি এই খেজুরটা খেতাম, কিন্তু আমার ভয় হচ্ছে খেজুরটা সাদাকার, তাই খেজুরটা রেখে দিলেন যেটা আমি খেতে পারবো না, কারণ সাদাকার খেজুর আমার জন্য জায়েজ নয়। তাহলে কি বুঝলেন? একটা খেজুর কয় টাকা দাম? জাকাতের খেজুর, সাদাকার খেজুর, এই ভয়ে একটা খেজুর পেটে ক্ষুধা আছে তারপরে খাননি ফেলে দিয়েছেন। ইনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আপনি আমি তার উম্মত, কিন্তু আপনার আমার গতি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তার আদরের নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, ছোট্ট দুইজন সাহাবী, ছোট্ট দুইজন নাতি, আদরের ছোট্ট মানুষ তারা, যারা শরীয়তের কিছু বুঝে না। খেজুর, জাকাতের খেজুর পালা দেওয়া আছে, ভাগ বন্টন হচ্ছে, দৌড় দিয়ে নানার কাছে ছুটে এসেছেন। খেজুরের দুইজন, দুই ভাই দুইটা খেজুর নিয়ে মুখের মধ্যে দিয়ে দিয়েছেন। খেজুর নিয়ে দিয়েছেন কোথায়? মুখের ভিতরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খ খ, আরে ফেলো ফেলো, আরে নানু জানো না এটা জাকাতের খেজুর, আমাদের খাওয়া হবে না, আমার পরিবার জাকাতের খেজুর খেতে পারবে না, জানো না, ফেলো ফেলো ফেলো। মুখ থেকে বের করে ফেলাইয়া দিলেন। ছোট বাচ্চা বুঝে না, এই বাচ্চা জাকাতের খেজুর মুখে দিয়েছে, নানা কি করলেন? ফেলাইয়া দিলেন যে না, নানু খেতে পারবে না, এটা জাকাতের খেজুর। আর আজকে মসজিদের টাকা, মাদ্রাসার টাকা, রাস্তাঘাটের টাকা, এতিমখানার টাকা, রাষ্ট্রের টাকা, যে যেভাবে পারে খেতে আপনার আমার কলিজা কাঁপে না। কি দিয়ে বুঝায়? কিছুই মনে করি না, কিছুই ভাবি না। মসজিদের কোটার টাকা মেরে দিতে মানুষের দ্বিধাবোধ হয় না। নাই এরকম ব্যক্তি নেই। মসজিদের দান বাক্স টাকা থেকে, দান বাক্স থেকে মানুষ টাকা চুরি করে, নেই? কি দিয়ে বুঝাবেন এই জাতিকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূচ পরিমাণ যদি কেউ খেয়ানত করে, সূচ পরিমাণ, একটা খেজুরের তো দাম আছে, একটা সূচ, সূচ চিনেন বুঝেন তো, সুই, সূচ পরিমাণ জিনিস যদি কেউ আত্মসাৎ করে তো বিচারের মাঠে এই সূচ নিয়ে উঠতে হবে, হজম করতে পারবে না।
হজম করার ক্ষমতা নেই। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিচারের মাঠে আমি কাউকে কাউকে দেখব উট উট নিয়ে, কাঁধের উপরে উট, কেমন লাগবে বলেন তো দেখি। কাঁধে উট নিয়ে বিচারের মাঠে উপস্থিত হয়েছে, সারা পৃথিবীর মানুষের সামনে বলবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটু হেফাজত করেন, আমাকে একটু বাঁচান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আজকে আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, আমি তো এই সতর্কতা দুনিয়াতেই তোমাদের বলেছিলাম যে আত্মসাৎ করবো না। আর একজন ঘোড়া নিয়ে, আর একজন ছাগল নিয়ে, এইভাবে বলতে বলতে বললেন, কেউ যদি স্বর্ণ, রূপা বা আর কোনো জিনিস আত্মসাৎ করে, এটাই বিচারের মাঠে উঠতে হবে। জনগণের গম চালের বস্তা মেরে দিলেন, এই চালের বস্তা নিয়ে উঠতে হবে, হজম করার ক্ষমতা নেই। মসজিদের কোটার 10 টাকা আপনি পকেটে ঢুকিয়ে দিলেন, অসম্ভব। মসজিদের 10 টাকা হাতে নিয়ে আপনাকে বিচারের মাঠে উঠতে হবে, সারা পৃথিবীর মানুষের সামনে আপনাকে লাঞ্ছিত হতে হবে, যেটা কোটার টাকা ছিল আপনি মেরে দিয়েছেন, কিছুই করার থাকবে না। সেদিন দাপট ক্ষমতা কিছুই চলবে না। দুনিয়াতেই তো মাঝে মাঝে ক্ষমতাও চলে না, টাকাও চলে না, হয়নি? হয় না? তো সেদিনের হিসাব তো আরো কঠিন। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, হালাল খেতে হবে, হারাম নয়। এসব আত্মসাৎ এগুলো হারাম।